আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাফ ভাড়া নিয়ে শ্রমিক শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ, অর্ধ শতাধিক বাস ভাঙচুর। হাফ ভাড়া না দেওয়াকে কেন্দ্র করে বাস টার্মিনালে হামলা চালিয়ে অর্ধ শতাধিক বাস ভাঙচুর করার অভিযোগ উঠেছে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ বিএম শিক্ষার্থীদের বিরুদ্ধে। এতে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এতে শিক্ষার্থী ও শ্রমিক মিলে অর্ধশতাধিক আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় এই সংঘর্ষ শুরু হয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত এখনও সেখানে ভাঙচুর ও হামলা চলছে। এরপর জানাবো তথ্য উপদেষ্টা আসিফের এপিএস এর অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য পেল দুদক। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগের তথ্য ওঠে চলতি বছরের শুরুর দিকে। তাদের বিরুদ্ধে দুদকে অভিযোগ দেন অনেকে। এছাড়াও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিএও তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনেরও অভিযোগ ওঠে। এদিকে বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক বললেন, জামাত ইসলাম বাবা মা বোনদেরকে বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে ভেস্তে যাওয়া যাবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা নোয়াখালী দুই আসন সেনবাগ আসনের বিএনপি দলীয় প্রার্থী জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সেদিন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আব্দুর রবের নেতৃত্বে শেখ মুজিবকে যখন বলেছিলাম বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করতে, তিনি তখন বলেছিলেন আমরা এটি করলে আমার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা হবে, আমি পাকিস্তান ভাগ করতে পারবো না। আর তখন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণা দেন এবং সবাই মিলে আমরা যুদ্ধ করে দেশকে স্বাধীন করি। কিন্তু তখন জামাত ইসলাম দেশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজ তারা বড় বড় কথা বলছে। জানাবো দেশের সব বিশ্ববিদ্যালয় প্লাস্টিক মুক্ত ঘোষণার আহ্বান পরিবেশ উপদেষ্টার। দেশের বিশ্ববিদ্যালয়কে প্লাস্টিক মুক্ত ক্যাম্পাস ঘোষণার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ তিনি তার মন্ত্রণালয় থেকে জারি করা এক বক্তব্যে সব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, বিহার জয়ের পর রাজ্যের প্রভাবশালী নেতাকে বহিষ্কার বিজেপির। বিহারের বিধানসভা নির্বাচনে একক দল হিসেবে সর্বোচ্চ উননব্বই আসনে জয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। এর একদিন পরই বিহার রাজ্য শাখা বিজেপি নেতা ও সাবেক কেন্দ্রমন্ত্রী আর কে সিংকে সাময়িকভাবে বহিষ্কার করেছে দলটি। যদিও বিজেপি ব্যাপক হারে জয় পেয়েছে, তারপরও তারা সেখানে তেমন কোনো কিছুই অর্জন করতে পারেনি। এজন্য প্রভাবশালী নেতাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বিজেপির কেন্দ্রীয় সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। হাফ ভাড়া নিয়ে শ্রমিক শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, অর্ধ শতাধিক বাস ভাঙচুর। হাফ ভাড়া না দেওয়াকে কেন্দ্র করে বাস টার্মিনালে হামলা চালিয়ে অর্ধ শতাধিক বাস ভাঙচুর করার অভিযোগ উঠেছে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজ বিএম শিক্ষার্থীদের বিরুদ্ধে। এতে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ বাধে। এতে শিক্ষার্থী ও শ্রমিক মিলে অর্ধশত আহত হওয়ার খবর পাওয়া গেছে। সন্ধ্যা সাতটার দিকে বরিশাল কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালে এই সংঘর্ষ শুরু হয়। রাত সোয়া আটটার দিকে এই রিপোর্ট লেখা পর্যন্ত হামলা ভাঙচুর চলছে। বিএম কলেজের শিক্ষার্থীরা দাবি করেছে, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বাস টার্মিনালে গেলে পরিবহন শ্রমিকদের হামলায় পঁচিশ জন আহত হন। তবে শ্রমিকদের পক্ষ থেকে কোনো রকম পাল্টা হামলার ঘটনা অস্বীকার করা হয়েছে। পরিবহন শ্রমিক নেতা আরজু মৃধা বলেন, কলেজ বন্ধের দিনও হাফ ভাড়া দেওয়া নিয়ে বরিশাল মুলাদি রুটে এক শিক্ষার্থীর সঙ্গে বাস শ্রমিকদের বিরোধ হয়। এরপর সন্ধ্যায় বিএম কলেজের কয়েকশো শিক্ষার্থী এসে নথুল্লাবাদ স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা অর্ধশতাধিক বাস ভাঙচুর করে সেখানে থাকা পনেরো থেকে বিশ জন শ্রমিককে মারধর ও গুরুতর আহত করেন তারা। ঘটনাস্থলে থাকা বিএম কলেজের একাধিক শিক্ষার্থী বলেন, হাফ ভাড়া আমাদের অধিকার। শনিবার মুলাদি থেকে বরিশাল নগরীতে আসার পথে এক শিক্ষার্থী হাফ ভাড়া দিতে চাইলে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে বাস শ্রমিকরা। খবর পেয়ে আমরা নথুল্লাবাদ স্ট্যান্ডে জড়ো হয়ে শ্রমিকদের বিচার দাবি জানাই। এ সময় আমাদের উপর বাস শ্রমিকরা হামলা চালায়। এতে বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থী আহত হয়। বরিশাল বিমানবন্দর থানার ওসি মামুনুল ইসলাম বলেছেন, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে। আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। উপদেষ্টা আসিফের এপিএসের অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য ফাঁস। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে চলতি বছরের শুরুর দিকে। তাদের বিরুদ্ধে দুদকের অভিযোগ দেন অনেকেই দুদকে অভিযোগ দেন অনেকেই। এছাড়াও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের প্রিয় তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। এরই পরিপ্রেক্ষিতে চলতি বছরের চার মে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে সংস্থাটি, কিন্তু ছয় মাস পার হয়ে গেল দুদক অনুসন্ধান শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে পারেনি। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা জানা যায়, তদন্ত কর্মকর্তাদের অনুসন্ধানে গড়িমসি, যথাযথ নথিপত্র সংগ্রহ করতে না পারা, অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাগাদা না দেয়া, অভিযুক্ত ব্যক্তির দ্বিমুখী তথ্য প্রদান এবং অদৃশ্য রাজনৈতিক চাপের কারণে তদন্ত কার্যক্রমে ভাটা দেখা দিয়েছে। অনুসন্ধান কার্যক্রম চালানোর জন্য সংস্থাটি এখন পর্যন্ত তিনবার তদন্তকারী কর্মকর্তা বদল করেছে। দুদকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছে, তদন্তের গতি বাড়াতে প্রয়োজনীয় সবকিছু করা হচ্ছে, তবে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আসলে নানা জায়গায় আমাদের ঘাটতি রয়েছে, আমরা সবকিছু আসলে করতে পারিনি। তাই এ বিষয় নিয়ে তারা আসলে প্রকাশ্যে তেমন কোনো কিছুই করতে পারেনি, তারা শুধু চেষ্টা চালিয়ে গেছে। তবে শেষ পর্যন্ত আদতে এই উপদেষ্টার এপিএস পিএসদের বিরুদ্ধে তারা কোনো কিছু করতে পারবে কিনা সেটি দেখার বিষয়, কারণ তদন্ত করার জন্য তারা যে একটি সময় বেঁধে দিয়েছিল উক্ত সময়ের মধ্যে তারা আসলে কিছুই সেভাবে করতে পারেনি। সুতরাং ভবিষ্যতে নির্বাচনের আগে আদতে পারবে কিনা সেটি আসলে দেখার বিষয়। তবে অনেকেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন ক্ষমতার কারণে হয়তো এই মুহূর্তে অনেকেই কিছুই করতে পারবে না, তবে ভবিষ্যতে যদি এসব সমস্যা সামনে আসে, অর্থাৎ উপদেষ্টা উপদেষ্টারা যদি এই কাজটি করেন, তখন দেখা যাবে আরও সমস্যাগুলো সামনে এসেছে। অর্থাৎ রাজনৈতিক সরকার যদি ক্ষমতা আসে তাহলে সেক্ষেত্রে উপদেষ্টাদের এই ধরনের কর্মকাণ্ড তখন হয়তো জনতার সামনে আসতে পারে, এমনটাই মনে করা হচ্ছে। জামাত ইসলাম মা বোনদের বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে অভিযোগ বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুকের। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা নোয়াখালী দুই আসন সেনবাগ আসনে বিএনপির দলীয় প্রার্থী জয়নুল আবেদিন ফারুক অভিযোগ করে বলেছেন, সেদিন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আব্দুর রবের নেতৃত্বে শেখ মুজিবকে যখন বলেছিলাম Bangladesh স্বাধীনতা ঘোষণা করতে, তিনি তখন বলেন আমার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা হবে, আমি পাকিস্তান ভাগ করতে পারব না। আর তখন Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেছেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সন্ধ্যায় নোয়াখালী সেনবাগ ডুমুরিয়া বালিকা উচ্চ বিদ্যালয় জাতীয়তাবাদী মহিলা দল আয়োজিত এক সমাবেশে সব কথা বলেন তিনি। ফারুক বলেন, যখন তারা Bangladesh এর স্বাধীনতা বিরোধিতা করেছে তখন আমরা যুদ্ধ করেছি এদেশের স্বাধীনতা ছিনিয়ে আনার জন্য। আমাদের নেতা জিয়াউর রহমানের নেতৃত্বে সেদিন স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় এবং আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সর্বত্র একত্রিত হয়ে সবাই মিলে কাজ শুরু করি। আর জামাত তখন কিন্তু এদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে, দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা প্রতিহিংসা শুরু করেছিল। সেদিন কিন্তু জামাত ইসলামকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। স্বাধীনতা ঘোষণা দিয়ে জিয়াউর রহমান ক্ষান্ত হননি, তিনি বরং দেশটাকে স্বাধীন করার জন্য তিনি প্রতিটি সেক্টরে সেনা সদস্যদের নিয়ে কাজ করেছেন। এখন দেখা যাচ্ছে সেই জামাত ইসলামী আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। তারা বিভিন্ন জায়গায় আমাদের মা বোনদের বলছে তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলে তারা নাকি বেহেশতে নিয়ে যাবে ইত্যাদি নানা রকম প্রতারণা করছে। সব প্রতারকদের খপ্পরে পড়বেন না আপনারা, জামাত ইসলামকে বিশ্বাস করবেন না, তাদের প্রতিটি কর্মকাণ্ড সন্দেহজনক। জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা যতই যেটা বলুক না কেন প্রকৃতপক্ষে তারা কখনো এদেশটাই চায়নি। সুতরাং বিএনপির নেতৃত্ববৃন্দদেরকেই এদেশের মানুষ বিশ্বাস করে, তারা বিএনপির উপর ভরসা করে সেদিন উনিশশো একাত্তর সালে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এখন দেশটা স্বাধীনতার পর আমরা যে নেতৃত্ববৃন্দদেরকে নিয়ে আমাদের দল পরিচালনা করছি, এদেরকে এদেশের মানুষ ভোট দেবে সেই প্রত্যাশা তার বিএনপির এই নেতার। তিনি আরও বলেছেন, জামাত ইসলামের ভোট মাত্র পাঁচ থেকে ছয় শতাংশ, সুতরাং জামাত ইসলাম এবারের নির্বাচনে জয়লাভ করতে পারবে না। আবারও বিএনপি বিপুল ভোটে ক্ষমতা আসবে। তাই সবার উদ্দেশ্য করে তিনি বলেছেন, সবাইকে জামাতকে ত্যাগ করে বিএনপিতে যোগদানের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। দেশের সব বিশ্ববিদ্যালয় প্লাস্টিক মুক্ত ঘোষণার আহ্বান পরিবেশ উপদেষ্টার। দেশের সব বিশ্ববিদ্যালয়গুলোকে প্লাস্টিক মুক্ত ক্যাম্পাস ঘোষণার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, শিক্ষার্থীর সম্পৃক্ততা, সচেতনতা কার্যক্রম এবং সহজলভ্য বিকল্প সরবরাহের মাধ্যমে এটি বাস্তবায়ন করতে হবে। সুবিধানন্দিক সংস্কৃতি ত্যাগ করে নতুন প্রজন্মকে এগিয়ে এসে তা প্লাস্টিক দূষণ যে হয় এ বিষয়ে সবাই মধ্যে আরও সতর্কতামূলক প্রচারণা চালাতে হবে এবং সতর্কতামূলক প্রচারণা চালিয়ে দেশের মধ্যে যেন বড় ধরনের কোনো সমস্যা তৈরি না হয় সেজন্য সবাইকে আরও বেশি কাজ করতে হবে। এজন্য তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন এবং তিনি মনে করেন এই দেশটা আমাদের সবারই সুন্দর করে সাজাতে হবে, সেজন্য সবাই মিলেমিশে কাজ করতে হবে। উপদেষ্টা রিজওয়ানা আরও জানান, প্রতিটি ক্যাম্পাসকে যদি প্লাস্টিক মুক্ত করা যায় সেক্ষেত্রে আমরা সবাই লাভবান হব। সুতরাং সবাইকে এই বিষয়টি নিয়ে এগিয়ে আসতে হবে, যাতে করে আর দেশের অভ্যন্তরে কোনো সমস্যার সৃষ্টি না হয়, যাতে করে দেশটা সুন্দরভাবে পরিচালিত হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, দেশটা আমাদের, সুতরাং আমাদের সবাইকে এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে।